আর এই একটা আছে এনবি ব্লগের পরিবার, এই যে তোমার নাম কি?
ঋত্বিকা বিশ্বাস।
ইতি, ওহো আমার পরিবারের লোক, কোনো ব্যাপার নেই, বিশ্বাস, ঠিক আছে। তো চলো এনজয় করো, ওকে। আমার আনন্দের দিন আজকে, আমার মাসির আজকে বিয়ে হচ্ছে, তো সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও যাতে আমার মাসি সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি বাড়িতে, মাসির বিয়ে আজকে। তো মাসি মানে কোন মাসি? যে মাসিকে তোমরা অলরেডি ভালোবাসতে, আমার বউয়ের সাথে সবসময় ভিডিও বানাতো এক সময়, সেই মাসির আজকে বিয়ে। তো আমরা বিয়েতে যাব, আর মাকে রেখে যাব পাশে বাড়ি অঙ্কিতার কাছে। বৌদি আর দাদা গুছানো শুরু করে দিয়েছে, কালা গিনিমা এরা সব গুছাচ্ছে, আমরা একটু পরে যাব। বলতে বলতে এই যে অঙ্কিতা চলে এসছে, দেখেছো? বলতে বলতে অঙ্কিতার নাম নিতে নিতে অঙ্কিতা চলে এসছে। চলো একটু দেখাই সবাই সাজগোজ। এই যে গিনিমা আদা সাজা হয়েছে, দাদা এই যে হয়ে গেছে, আর বৌদি এখনো। মহিলাদের তো জানো এক দুই ঘন্টা যতক্ষণ না লাগবে, সবেতে শুরু হয়ে গেছে সাজা, অন্তত এক দুই ঘন্টা লাগবে।
এক দুই ঘন্টা না।
আর কালা অলরেডি ওই ঘরে সাজছে, কালা আসলেই গ্র্যান্ড এন্ট্রি দেখাবো সবাইকে। এই যে চলে এসেছে তোমাদের কালা, কালাকে একটু দেখো কেমন লাগছে। এই কালা কেমন আছো?
ভালো আছে।
ধর কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়ি।
अभी मजा आएगा ना भिड़ो।
বিয়ে বাড়িতে। লুকসটা খালি একটু কালার দেখো, একদম ফুল লুকসটা একটু দেখিয়ে দাও কালাকে, একদম পুরো ফুল স্মার্ট লাগছে, দেখেছো? হ্যাঁ সেই লাগছে। কালা একটু ইয়ো টিও করো, একটু স্টাইল দেখাও,
এটা কি ধরনের পাগলামি?
শুধু সেই কাকাদের মতো দাঁড়িয়ে থাকলে হবে?
বলেন কি?
ইয়ো এরকম করে একটু দেখাও। ও বাবা, কে এটা কে? তো চলো যাও এনজয় করো, ওকে। দাদা বৌদি আর মায়ঙ্ককে বাঁধন দিয়ে এসছে, আর আমি একটু রেডি হয়ে নিয়েছি। এই যে শরীরটাও আমার ভালো না, দেখেই বুঝতে পারছো। আর বাঁধন এইদিকে এই যে রেডি হচ্ছে, আর ওই যে অঙ্কিতা আর আছে গিনিমা, আমরা যাব চারজনে। ভেবেছিলাম অঙ্কিতাকে রেখে যাব, কিন্তু না, থাকবে হচ্ছে বাঁধনের মা, তাই তো বাঁধন?
হুম।
থাকবে হচ্ছে বাঁধনের মা আমার মায়ের কাছে। ভেবেছিলাম অঙ্কিতাকে রাখবো, তো অঙ্কিতা আমাদের সাথে যাচ্ছে। চলো আমরা বেরিয়ে পড়ি, দাদারা অনেক আগে চলে গেছে এখানে। এখন যাব বাজারে, বাজারে গিয়ে গিফট নেব, গিফট নিয়েই তারপরে বেরিয়ে পড়বো। তো চলো।
তো আমি চলে এসেছি কাকার দোকানে, আর আমাকে নিতে হবে একটা গিফট। তো চলো অলরেডি এই দোকানে আসি, আর এখান থেকে আমি গিফট নিই। গিফটটা এই যে নেওয়া হয়ে গেছে, আমি একটা সেট নিয়ে নিয়েছি, আর এটা এখন হচ্ছে প্যাকিং। তো চলো প্যাকিং করিয়ে নিই, তারপরে তাড়াতাড়ি বেরোবো, নয়তো দাদা আমার পরে রাগ করে যাচ্ছে, একদম বকা দিচ্ছে তাড়াতাড়ি, যে এত সময় গিয়ে বসে আছে। তো আমি এখন প্যাকিং করিয়ে তারপরে বেরোবো। ফাইনালি গিফট আমাদের প্যাকিং কমপ্লিট, আর এখন প্যাক হয়ে গেছে। বাঁধন এখন নিয়ে আসবে, চল তাড়াতাড়ি আয়। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। ফাইনালি চলে এসেছি। এটা আছে লজ, মাসিদের বাড়িতে না, লজে। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তারপরে কথা বলছি। চলো, কালা অনেক আগে এসেছিল, হাই কালা। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এইটা বাইরের থেকে তোমাদের একটু দেখাই, কত সুন্দর করে সাজিয়েছে, দেখেছো? ওয়াও। ফাইনালি আমি মাসির ধারে চলে এসেছি। আমার মাসি, তোমার মাসি, মানে তোমাদের মাসি। তো মাসি দেখো কত সুন্দর লাগছে মাসিকে দেখতে। তো কি বলবো, আমারও কষ্ট হচ্ছে, মানে বিয়ে হয়ে চলে গেলে সেটা একটা আনন্দের কষ্ট, কিন্তু এইটা এই কথা বলেও আমি দুঃখ করতে চাই না, কিন্তু আমার আনন্দের দিন আজকে, আমার মাসির আজকে বিয়ে হচ্ছে। তো সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে আমার মাসি সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। মাসি কেমন আছিস? একটু হয়তো আপসেট আছে, কিন্তু আহ কোনো না, সব ঠিক হয়ে যাবে, তাই তো? আগে বললে সব ঠিক হয়ে যাবে। তো আমার মাসিকে সবাই ভালোবাসা দিও, আর বড়দের বলি আশীর্বাদ দিও, ঠিক আছে? তুই ভালো থাকিস, ওকে? চলো আমি একটু এনজয় করি, সবার সাথে মিশি। দুঃখ করলে চলবে না, দুঃখ আর সুখ নিয়েই জীবন, তো তার ভিতরেই থাকতে হবে। মাসির সাথে রিলও বানাবো আমি, আর একদম না দুঃখ কোনো কোনো কথা না, সব আনন্দে থাকো, ওকে? তো আমরা এখন একটু আনন্দ টানন্দ করবো। আর এই যে পাখিরা দেখো, তিনজন দাঁড়িয়ে রয়েছে শরণার্থীর মতো, দেখো।
লজ্জা লাগে।
চলো একটু রিল টিলও বানাবো, আর একটু খাওয়া তো আছেই। আমরা শুধু খাওয়ার লোভেই আসি বিয়ে বাড়িতে।
মস্ত জোক মারার।
আমার বৌদি ও আনন্দ করতে দেখ, বলছে কখন দিবে সেইটাই।
কত বছর কত বছর পরে বাঙালি বিয়ে খাবো।
হ্যাঁ, তোমাদের দিদি আর নেই, মানে প্রথমে ক্যামেরার সামনে যদি তোমাদের দিদি আসতো তো প্রথমে এসেই বলতো আগে খাবো তারপরে সবকিছু, তো সেইটা আর বলার কিছু নেই।
আরে
তো চলো আগে আনন্দ করি। ফাইনালি আমার মাসির মেশো এসে গেছে,
শয়তানের।
আর আমি তোমাদের একটু দেখিয়ে দিই।
তোমাদের একটু বিয়ে বাড়ির পরিবেশটা দেখাই। এদিকে মাসির একটু ফটোশুট চলছে। এদিকে বিয়ে বাড়িতে এলে আগে খাওয়ার জায়গাটা দেখতে হয়, আর সেইটা দেখাবো এখন তোমাদের। চলো, এইদিকে অলরেডি ফুচকা খতম হয়ে গেছে, আর এইদিকে অলরেডি চলছে ফুচকা, কন্টিনিউ চলছে ফুচকা। এইদিকে এনারা মনে হয় তো খেয়ে দিয়ে সব পিছনে ওই আইসক্রিম খাচ্ছে। আর কাকা খালি সব শেষ করে দিয়েছে একদম। ও দুটোই এ আছে আমার ছোট মানে এনবি ব্লগের পরিবার, এইখানে অনেক আছে, সবাই দেখছে হাসছে। এটা হতে পারে। তো কোথায় বাড়ি?
আমার বাড়িতে এখানে পাশে।
পাশেই। তুমি আমার ভিডিও দেখো, কেমন লাগে?
হ্যাঁ ভাই, খুব ভালো।
ভালো, বাহ, thank you. চলো আমি দেখি অঙ্কিতাকে একটু আমি ফুচকা খাওয়ানোর ব্যবস্থা করি। এইখানে এনবি ব্লগের পরিবার আছে, এই সবই প্রায়। তো আমি মানে কি বলবো, একটু দিদাকে টাইম দিচ্ছি আর সবকিছু দেখাচ্ছে তোমাদের। তার ফাঁকেও অঙ্কিতাকে একটু ফুচকা খাওয়ানো হলো না, এখন আমি অঙ্কিতাকে একটু ফুচকা খাওয়াতে নিয়ে যাব। আহ অঙ্কিতা ফুচকা খাবি তো? চল তোকে ফুচকা খাওয়াই, আসো আসো।
আমি আগে খেয়েছি।
আর এই একটা আছে এনবি ব্লগের পরিবার, এই যে তোমার নাম কি?
ঋত্বিকা বিশ্বাস।
ইতি। ওহো, আমার পরিবারের লোক, কোনো ব্যাপার নেই, বিশ্বাস, ঠিক আছে। তো চলো এনজয় করো, ওকে? কাকিমা আমাদের হবে,
ए हे रहा नहीं जाता।
আমাদেরও ফুচকা দেবে হয়তো, আমি একটা দুটো খাবো। আমি কিছু খেতে গেলেই আমার আগে কাটা পড়ে। ফুচকা খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি বাঁধনকে আবার কি করেছি, বাটটা নেই, বাটটা আনতে পাঠিয়ে দিয়েছি, তার জন্য আমি রিলস বানাতে পারছি না। তো বাট আনলেই এই এখনই খাবি আইসক্রিম?
আইসক্রিম খাবে?
তা নিয়ে আয়, যা আইসক্রিম খাবি।
হুম হুম। আচ্ছা আসি।
হ্যাঁ নিয়ে আয়।
আসো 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 আসো।
তো আইসক্রিম খেতে যাচ্ছি আমরা এখন, মানে এখনো কিছু খাওয়াইনি, তার আগে ফুচকার আইসক্রিম চলছে অলরেডি। আর আইসক্রিমের লাইন দেখো, এখন দাঁড়িয়ে আছি আইসক্রিমের লাইনে, মানে এখনো তো মেন কোর্সই খাইনি, কিচ্ছু খাইনি, ফুচকা আর আইসক্রিম খেতে লেগে পড়েছি। আর দাদাও ভালোবেসে দিচ্ছে, দাও দাও আমাদের একটু দাও। কত সুন্দর করে যত্ন করে করে তুলছে দেখো। আহা রে,
মোহব্বত।
আহা কি মহাব্বত। না হ্যাঁ খুলবে, এখনই খুলবে, আমাকে একটু ম্যাঙ্গো দাও।
নাও, তোমার জন্য আমি তোমাকে ভালোবেসে।
ও বাবা, আমার মা না তুমি? আমার মা আমাকে ভালোবেসে দিচ্ছে ম্যাঙ্গো, খাই। আমাদের এখন আইসক্রিম পার্টি চলছে, দেখো ওই দেখো আইসক্রিম পার্টি। বাঁধন আসলে বাঁধনকেও একটু খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, কেন বাঁধন দাদাকে ছাড়তে গেছে, এয়ারবারটা না আসলে আমি বুঝতে পারছি না। বাঁধন আসবে যখন, তারপর বাঁধনকেও ফুচকা খাওয়াতে হবে। এখন যাব আমরা একটু ছেলের সাথে দেখা করতে, আর ছেলেকে গিয়েই বলবো ছেলে ভালো আছো? ছেলে ভালো আছো?
এটা কি ধরনের পাগলামি?
ভালো। তো ফাইনালি বলেই দিলাম ছেলে ভালো আছো। এটা আছে আমার মেশো। মেশো আমাকে চেনো? চিনি। ওই শালা শয়তান তো আমার মেশো দেখছো, সেই মেশো না চেনে। আনন্দে কাটাও, খুব সুন্দরভাবে লাইফ চলুক সেই আশায় আমার মাসিকে নিয়ে সুন্দরভাবে কাটাও। ওকে, পরিচয় করিয়ে দিলাম আমার মেশোর সাথে। আর এরপরে আমি হয়তো আমার দিদাকে দেখাইনি, তোমাদের দিদাকে আগে দেখেছো তোমরা, তবে একটু আস্তে আস্তে করে পরিচয় করিয়ে দেবো সবার সাথে। ভিতরের দিকে যাই, আমার একটু টেনশন আছে বাঁধনকে নিয়ে, বাঁধনকে একটু খাওয়াতে পারলাম না, বাঁধনকে যদি না খাওয়াতে পারি সেইটাই, কেননা আমার ফ্যান্টারগুলো সব খেয়ে নিয়েছে। আর এইটা হচ্ছে আমার মামি, মানে কি বলবো এক একজনকে ধরে ধরে আনতে হচ্ছে মাঠের থেকে। তো একদম ব্যস্ত আছে সবাই এখন কাজে, ঠিক আছে যাও যাও, চলো মেনটেন করি সবার সাথে, ঠিক আছে। এখন বাঁধন আসলে বাঁধনকে খাওয়াতে পারলে তারপরে ঠান্ডা। তো আমার মেশো বিয়ের পিঁড়িতে বসেছে, সেইটা একটু দেখাই, আর বিয়ের জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে সেটা তোমাদের একটু দেখাই, চলো।
আমি তো ওখান থেকেই আসলাম।
হ্যাঁ মেশো।